স্বামীকে যতই আপন করে নাও, পর কখনোই আপন হবে না। পর সবসময় পরই থাকি যায়। স্বামীর জন্য সবসময় তার পরিবারটাই আপন, তার বউ না। সে কখনোই তার পরিবারের চেয়েও স্ত্রীকে বেশি ভালোবাসতে পারে না। স্ত্রী কখনোই তার পরিবারের চেয়েও বেশি আপন হবে না। একটা মেয়ে সারা জীবন তার পরিবারকে ছেড়ে তার হাত ধরে তার বাসায় সংসার করে, শুধুমাত্র তার হাজব্যান্ডের দিকে তাকায়, কিন্তু সে মানুষটাও বুঝিয়ে দেয় দিন শেষে সেও তার আপন না। তার জন্য আমি মনে করি একটা মেয়ের বিয়ের আগে তার ক্যারিয়ার সেট আপ করে বিয়ে করা দরকার। কারণ পরিবার থেকে যখন একটা মেয়ের বিয়ে দেওয়া হয়, হ্যাঁ মেয়েটা পর অবশ্যই যাদের মধ্যবিত্ত, হ্যাঁ এদের তো আসলে এত আহামরি টাকা পয়সা নাই যে একটা মেয়েরে বারবার ডিভোর্স করবা, বারবার বিয়ে দিবে। হ্যাঁ একবার বিয়ে দিতে কষ্ট হয়ে যায়, ওখানে বারবার কেমনে দিবে? সেই জিনিসটা চিন্তা করেও অনেক মেয়ে হাজব্যান্ডের কাছে সুখী না হলেও ধৈর্য ধরে সংসার করে যায়, নিজের পরিবারের কথা চিন্তা করে, নিজের বাচ্চা কাচ্চার কথা চিন্তা করে। কিন্তু দিন শেষে আমরা মেয়েরাই ঠকে যাই। তাও বলে মেয়েরা নাকি এক পুরুষে আসক্ত হয় না। আমরা এত বিসর্জন দেওয়ার পরও আমাদের নামে কথা বলতে মানুষের মুখে আটকায় না। স্বামীর পরিবারে যদি তার বউকে সবাই শাসন করুক, অপমান করুক, যাই করুক না কেন, ওইটার কোনো প্রতিবাদ হবে না। যদি মেয়ের শ্বশুর বাড়িতে তার হাজব্যান্ডকে বিন্দু পরিমাণ অপমান করে, মেয়েরা তো তার বাপের বাড়িতে আসাটাও ভুলে যায় তার স্বামীকে অপমান করার কারণে। হ্যাঁ, কিন্তু সেই জিনিসটা ছেলেদের ক্ষেত্রে হয় না। ছেলেদেরকে অপমান তো অনেক দূরের কথা, শ্বশুর বাড়িতে সবসময় আদর করেই রাখে, আপ্যায়ন অনেক বেশি করে, কিন্তু তার বিনিময়েও দেখা যায় অনেক কিছুই হয়। মানে যাব না আসতে, ছেলেরা তো আসতেও চায় না শ্বশুর বাড়িতে। আমার হাজব্যান্ড তো আমাদের বাপের বাড়িতে আসতেও চায় না।
আর তো দোষ খুঁজতে থাকে ছেলেদের একটা ক্রেডিট, মানে তোমার মেয়েকে, তোমার বোনকে আমি আনছি, হ্যাঁ, মানে এই জিনিসটা নিয়েই তার এত পাট, এত অ্যাটিটিউড, সে আসলে আসবে, না না হয়ে আসবে না, মানে সে এক কাহিনী। আসলে আমরা যাবো কোথায় জানি না। হুম, অনেক কিছুই বলছি। আল্লাহ হাফেজ।